একটা আমের ওয়েট কতটুকু হতে পারে?
এটা এটা তো আরো লম্বা হবে, পরিপূর্ণ হইলে মোটামুটি এক কেজি দেড় কেজি হবে, দুই কেজি পর্যন্ত হয়ে যায়।
মানে পরিপূর্ণ হলে এক কেজি দেড় কেজি, দুই কেজি পর্যন্ত হয়।
হ্যাঁ
প্রতি ফার্স্টেই ঘাসের প্রয়োজন। যদি আপনার বাড়িতে যে কোনো ফাঁকা জায়গাগুলো থাকে, এভাবে ঘাসগুলো লাগাবেন, তাহলে কিন্তু আপনারা বিনা খরচে, একদম বিনা খরচে গরু পালন করতে পারবেন ঘাস এবং খড় দিয়ে। খড় যদি কম থাকে তাও চলবে, এবং ঘাসগুলো যদি থাকে আপনার পর্যাপ্ত পরিমাণ, তাহলে কিন্তু আপনি গরুগুলো অতি সহজেই লালন পালন করতে পারবেন। তাই শাহিন ভাই যেভাবে উদ্যোগ নিয়েছে, তার বাড়ির আশেপাশে আনাচে কানাচে যেই ফাঁকা জায়গাগুলো রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু কোনো জায়গায় ফালিয়ে রাখে নাই, মানে সম্পূর্ণ জায়গায় এই গরুর খাদ্যর জন্য ঘাসগুলো লাগাইতেছে। তিনি কিন্তু বাড়িতে যে খাদ্যগুলো খাওয়ায় এবং পাশাপাশি এই ঘাসগুলো খাওয়ায়। যখন খাদ্য থাকে না, বিনা খরচেই, একদম বিনা খরচে কিন্তু এই ঘাস দিয়ে গরু লালন পালন করে থাকে। তা দর্শক, আমরা কি করব, আমাদের আনাচে কানাচে আশেপাশে যে জায়গাগুলো পড়ে রয়েছে অবশ্যই ঘাসগুলো লাগাবো এই শাহিন ভাইয়ের মতো, তাহলে কিন্তু আমরা গরু লালন পালন করে লাভবান হতে পারবো।
চলো, অবশ্যই একটা কাটিং দিছি, একটা কাটিং দেওয়ার পর এই অবস্থায় আবার কাটিং উপযোগী হয়ে গেছে মোটামুটি। আর এই মোটামুটি দশ পনেরো দিন গেলেই আবার কাটার উপযোগী হবে। এটা একটা কাটিং দিছি, কিন্তু দিয়ে আমি খাওয়াইছি, খাওয়ানোর পর এই অবস্থা হয়েছে। দেখেন পাশাপাশি এখানে দেখেন আমার আম গাছ, দেখেন এটা হচ্ছে কেঁচু আম।
মাশাআল্লাহ।
কেঁচু আম
কিছু
কেঁচু আম একটা মোটামুটি দেড় থেকে দুই কেজি হয়ে থাকে।
ভাই, আমি কিন্তু নতুন নাম শুনলাম এই আমটার। খাইছেন এর আগে? খাইছেন
এর আগে আমার যে এটা, এটা গত বছর ধরছিল, একটা আম টিকছিল,
একটা?
কতটুকু কয় কেজি হয়েছিল?
একটা আমি যে এত সুস্বাদু, এই যে আইটটা মনে করেন খুব পরিমাণে ছোট হয়, সম্পূর্ণ মাংসই। ইনশাল্লাহ এবার আমার পাঁচটা আম টিকছে, তিন চার পাঁচটা আম।
আচ্ছা, কতদিন আগে কাটছেন এই গাছটা?
এই গাছটার বয়স হচ্ছে দুই বছর।
দুই বছর।
হুম,
প্রথম অবস্থায় ফল ধরা শুরু হয়েছে।
প্রথম অবস্থা, এটা যদি কলমের গাছ তো, এটা অবশ্য প্রথমেই ফল ধরছে।
একটা আমের ওয়েট কতটুকু হতে পারে?
এটা এটা তো আরো লম্বা হবে, পরিপূর্ণ হইলে মোটামুটি এক কেজি দেড় কেজি হবে, দুই কেজি পর্যন্ত হয়ে যায়।
মানে পরিপূর্ণ হলে এক কেজি দেড় কেজি, দুই কেজি পর্যন্ত হয়।
হ্যাঁ,
খুবই ভালো, আপনি দেখি খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছেন বাড়ির আশেপাশে।
বাড়ির আশেপাশে আমি তো এই উদ্যোগ নিচ্ছি, এই যে এই সিজনে আমি গাছ গাছ লাগাবো পনেরো থেকে বিশটা। যত বেশি গাছ লাগাবো, এই যে তাপ দেখতে কিছুদিন আগে যে তাপ প্রবাহ বইছিল, এ তাপ কিন্তু হবে না মোটামুটি।
হুম হুম গাছ লাগান, পরিবেশ বাঁচান, এবং
হ্যাঁ, গাছ লাগাইলে মোটামুটি ফলও খাইতে পারতাছি, গাছ থেকে আমাদের সেহা দিবে, অক্সিজেন দিবে। তাহলে কেন আমরা গাছ লাগাবো না? প্রত্যেকটা লোক যদি একটা করে গাছ লাগায়, ঠিক আছে, তাহলে মনে সত্তর কোটি জনগণ গাছ দিয়ে বাংলাদেশ ভরে যাবে। অথচ কেউ আমরা গাছ লাগাই না, গাছ আর কাটি।
হ্যাঁ,
আপনারা অবশ্যই চেষ্টা করবেন বেশি বেশি গাছ গাছ লাগানো। অবশ্যই ফলের গাছ লাগাবেন, ঔষধি গাছ লাগাবেন, এই গাছগুলা বেশি লাগাবেন।
যে গাছগুলো উপকারী।
এই গাছগুলো বেশি লাগাইলে কি হবে, আমার ফলের চাহিদা মিটতেছে। এটার মধ্যে কোনো আমি কেমিক্যাল দিই নাই, কোনো ভিটামিন কোনো কিছু দেওয়া হয় নাই, এটা প্রাকৃতিকভাবে বেড়ে উঠছে। এটার মধ্যে কিন্তু খাইতে আলাদা মজা।
হুম,
অবশ্যই এটা লাগাবেন।
আমি এখানে অনেক গাছ লাগাইছি, দেখতে পাবেন এখানে।
চলুন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার যে ফাঁকা জায়গা রয়েছে, এই ফাঁকা জায়গার মধ্যে কি কি লাগাইছি দেখেন, এই যে
হুম,
বাড়ির উঠানে
মরিচ, মরিচ গাছ লাগাইছি বাড়ির উঠোনে।
মরিচের যে দাম ভাই,
যে যে পরিমাণে এখানে মরিচ গাছ লাগানো হয়েছে তাতে মোটামুটি দেখা যাচ্ছে ইনশাল্লাহ এই এই মরিচ গাছ দিয়েই আমার মরিচ কিনা খাইতে হবে না, এই গাছ দিয়েই
আপনি কিনা খাইতে হবে না। এখন তো বর্তমান মরিচের দামটা অনেকটাই,
অনেকটাই বেশি, দুই হাজার টাকা মন,
দুই হাজার টাকা মন, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা
এই আর বেশি, পাঁচ হাজার টাকা মন,
পাঁচ হাজার টাকা না
না, আপনি ওটা বলেন পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা মন,
দর্শক। এই যে কাঁচা মরিচ বর্তমানে কিন্তু পাঁচ হাজার টাকা মন। তো আমি মরিচ কাঁচা মরিচ তুলতেছি না, এই যে মরিচ পাকাইতেছি, পাকাই সেটাকে শুকনো করে রাখতেছি আর দাম বেশি পাওয়ার আশায়।
আরো দাম বেশি পাবো,
তো আপনার যে গাছের কথা যে বললাম, এই দেখেন এই যে এখানে আমার এটা কিন্তু প্রথম ফলন, এর আগে এটার মধ্যে ফলন আসে নাই, এটা হচ্ছে প্রথম ফলন। এটা হচ্ছে নাম হচ্ছে আম্রপালি। এটা প্রচুর পরিমাণে দেখেন প্রথমে ভাবেই এত যে ফলন আসছে কল্পনার বাইরে।
তো এটা কিরকম সুস্বাদু খাইতে?
এটা তো প্রথম আসছে, খাই নাই এর আগে আম্রপালি, হয়তো বাজার বাজার থেকে কিনে খাইছি, কিন্তু বাজারটাও ওটা তো অর্গানিক
কিন্তু আশেপাশে তো শুনেন
কেমিক্যাল যুক্ত,
ভাবে খাই নাই, ওটা তো দেখা যাচ্ছে তাদের কাঁচা আম পাকাইছে কেমিক্যাল দিয়া।
কেমিক্যাল দিয়ে
আর এটা যেহেতু আমি একদম নিজের গাছেরটা খাইতে পারবো, তাহলে আসল স্বাদ, আসল স্বাদটা তাহলে তখন আমরা পাবো।
বুঝতে পারবো।
তো অবশ্যই আপনার জানাবো আম খাইয়া যে এটা আমরা আসলে কতটুকু মিষ্টি সুস্বাদু, সাথেই থাকবেন তাহলে জানতে পারবেন।
এবং এবং দাওয়াত থাকলো,
তাও থাকলো আপনার সঙ্গে দেখেন এই যে কাঁঠাল গাছ লাগাইছে এখানে আবার,
কাঁঠাল গাছ, ওটা আবার কি কলফের নাকি?
এটা কিন্তু কলমের না, এটা হচ্ছে এই বছর লাগানো হয়েছে। এটা
এই বছর এই গাছটা হইতে কতদিন লাগবে? তাও বহুদিন তো।
এটা বহুদিন সময় লাগবে, কিন্তু উদ্যোগ নিচ্ছি এখন মোটামুটি এই সিজনে। আপনাদের বললাম কিছু আগে, কিছুক্ষণ আগে যে পনেরো থেকে বিশটা গাছ আমি লাগাবো। তো দেখতে পাচ্ছেন যে ফাঁকা জায়গাগুলো, এই জায়গাগুলোতে গাছ গাছ লাগাইতে হবে।
আচ্ছা, গাছগুলো লাগানোর উপযোগী সময় হচ্ছে কোন টাইমে? মানে ভালো বর্ষাকালে
উপযোগী সময়ে আপনার বর্ষাকালে গাছ লাগাবেন। বর্ষাকালে গাছ লাগানোর উপযুক্ত সময়, এটা আমরা বই পুস্তকে বলছি এবং সবাই জানে। কেননা এখন বর্ষাকালে গাছ লাগালে মনে করেন ওই গাছটা টিকার সম্ভাবনা একশো পার্সেন্ট। আর যখন দেখা যায় যে আপনি এমন টাইমে গাছ লাগাইলেন, তখন দেখা যায় বৃষ্টি বৃষ্টিপাত কোনো কিছু নাই, তখন পানি ঢালতে ঢালতেই মনে করেন আমার জীবন শেষ,
গাছ মরে যাবে।
গাছও মরে যায়।
গাছও মরে যাবে ওই তাপে। এই জন্য আপনি চেষ্টা করবেন বর্ষাকালে গাছ লাগাবেন। হ্যাঁ দর্শক ভালো থাকবেন, আপনারা বেশি বেশি করে গাছ লাগাবেন, ঔষধি গাছগুলো বেশি লাগাবেন। বাড়িতে একটা হইলেও জাতি নিম গাছ লাগাবেন, সেটা দিয়ে কিন্তু অনেক উপকার হয়। যেমন মনে করেন যে আপনার খামারে যখন একটা গরু অসুস্থ হইল, তখন জাতি নিমের পাতা দরকার, আপনি কোথায় যেয়ে খুঁজবেন? তো অবশ্যই একটা জাতি নিম গাছ লাগাইলেন, আম গাছ লাগাইলেন, অন্যান্য ফল ফান্দের লাগাইলেন, তাহলে কিন্তু আপনার কি সবচেয়ে বেশি ভালো হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।